সুন্দরবনের সজনে ডাঁটার ফলন খুব ভালো হওয়ায় খুশি চাষিরা। সজনে ডাঁটা অনেকের খুব প্রিয় একটি সবজি, বেশ জনপ্রিয় একটি সবজি বলা যায়। বসন্তের শেষ থেকে সজনে ডাঁটা বাজারে উঠতে শুরু করে। সজনে চাষের জন্য বিশেষ কোনো পদ্ধতি গ্রহণ করতে হয় না, এর জন্য আলাদা কোনো জমিও প্রয়োজন হয় না। যে কোনো পতিত জমি, পুকুর পাড়, রাস্তার বা বাঁধের ধারেই, বাড়ির আঙানাতেই সজনে গাছ লাগালেই তাতে ডাঁটা পাওয়া যায়। তবে এবছর ফলন বেশি হওয়ায় চাষিরা তেমন লাভের মুখ দেখতে পাচ্ছেন না, এমনটাই বলছেন কয়েকজন চাষি। পাশাপাশি একজন পাইকার বিক্রেতাও তেমন দাম না পাওয়ায় লাভের মুখ দেখতে পাচ্ছেন না বলেই জানাচ্ছেন। সুন্দরবন থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
25-26 বছর। 25 বছর ব্যবসা, সবচেয়ে ব্যবসা লাইন খারাপ এই বছরটা। গত বহুদিন 10,000 টাকা, 10-12 হাজার টাকা লস। ডাটার বাজার ব্যাপক খারাপ। আমার নাম আশরাফ আলী মণ্ডল। হ্যাঁ।
আমি ভাই এখন এই ব্যবসায় ফার্স্ট বাজার গেল 100 টাকা, তারপরে ধীরে ধীরে এক এক দিনে 20 টাকা 30 টাকা করে কমে কমে এখন 30-40 টাকা বাজার এসছে। এখন এই বাজারে আমি যদি এই গাছ কেটে বিক্রি করি, আমি ঋণের দায়, আমার কোনো উপায় থাকবে না। এখন যে পরিস্থিতি, আমাকে এখন মাথায় হাত দিয়ে বসে থাকা ছাড়া রাস্তায় আর কোনো লাইন পাচ্ছি না।
কত টাকা লস হচ্ছে আপনার?
লাখ তিনেক টাকা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অজয় শেখ।
আপনি একজন?
আমি একজন চাষি।
দাদা কি সংবাদের লোক নাকি?
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।